বয়স্ক ভাতা লিস্ট কীভাবে দেখবেন, বয়স্ক ভাতার জন্য আবেদন করেছেন সেটি অনলাইনে সাবমিট হয়েছে কি হয়নি সেটি কীভাবে দেখবেন, অথবা আগে থেকে বয়স্ক ভাতা আপনি টাকা পান এবং লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি কীভাবে দেখবেন, তো তার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে ভিডিও দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। বয়স্ক ভাতা লিস্ট দেখার জন্য প্রথমে আপনাকে বয়স্ক ভাতা অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এর জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন এন এস এ পি, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে দেখতে পাচ্ছেন ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম লেখা, এটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে বয়স্ক ভাতা অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে নাম আছে কি না সেটা দেখা যাবে। তো এরকম পেজ চলে আসবে, দিয়ে ওপরে লেখা আছে রিপোর্ট লেখা প্রথমেই, তো এই রিপোর্ট লেখাতে ক্লিক করবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে তিন নম্বরে লেখা আছে স্টেট ড্যাশবোর্ড লেখা, তো স্টেট ড্যাশবোর্ড লেখাতে ক্লিক করবেন। এবার এখানে রাজ্য সিলেক্ট করতে হবে, তো আপনি যে রাজ্যে বসবাস করেন সেটা সিলেক্ট করবেন। এবার বয়স্ক ভাতা দেখার জন্য দুই নম্বর যেটা আছে সেটা ক্লিক করবেন এবং এইখানে আরবান রুরাল সিলেক্ট করতে হবে। তো গ্রামীণ হলে রুরাল সিলেক্ট করে দেবেন। এইগুলো সঠিকভাবে সিলেক্ট করার পর পাশে ক্যাপচার কোড লেখা আছে, এই ক্যাপচার কোড সঠিকভাবে ফিল আপ করে দেবেন। এগুলো সঠিক ফিল আপ যদি হয়ে যায় তো সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করবেন। এবার এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আপনি যে জেলায় বসবাস করেন সে জেলা এখানে সিলেক্ট করে দেবেন। এবার এখানে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তো যেটা আপনার সাব ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করে দেবেন। এবার এখানে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে, তো আপনি যেই পঞ্চায়েতের আন্ডারে বসবাস করেন সে পঞ্চায়েত সিলেক্ট করে দেবেন। এবার এখানে প্রথমে ফাইল নম্বর চলে এসেছে, এরপরে আপনার নাম চলে এসেছে, আপনার বয়স কত, তো আপনার জেন্ডার এবং টাকা পান কি পান না সেটাও এখানে চলে এসেছে। তো এইখানে একটি একটি করে দেখবেন এইখানে আপনার নাম আছে কি নেই। নতুন যারা রেজিস্টার করেছে তাদেরও নাম এখানে চলে এসেছে এবং আগে থেকে যারা টাকা পায় তাদেরও নাম এইখানে আছে। তো একটি একটি করে দেখবেন এইখানে আপনার নাম আছে কি নেই, এবং যে যে নামের পাশে ইয়েস লেখা আছে তারা অলরেডি টাকা প্রতি মাসে পাচ্ছে, এবং যার নামের পাশে নো লেখা আছে তারা নতুন রেজিস্টার করেছে, তারা টাকা পাচ্ছে না, অথবা তারা মারা গিয়েছে তারা টাকা পাচ্ছে না। তো এখানে দেখবেন আপনার নামের পাশে ইয়েস কি নো লেখা আছে সেটা ভালোভাবে দেখবেন। যদি যারা নতুন রেজিস্টার করেছে তাদেরও নাম এই লিস্টে চলে এসেছে, তো এখানে ভালোভাবে দেখবেন আপনার নাম আছে কি নেই। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।